Niloy adhar aj নীলিমা আকাশে জ্বলে, আলো নিভে গেছে পথ শঙ্কা দিকে দিকে। Niloy adhar aj নীলিমা আকাশে জ্বলে, আলো নিভে গেছে পথ শঙ্কা দিকে দিকে। স্বপ্ন জটিল ক্লেদে শুধুই গুমড়ে মরে। আলসি আধার বুকে ধরে রাখে নীলিমা, দুর্বা মাদুর পেতে রেখেছে ধরা। আলসি আধার বুকে ধরে রাখে নীলিমা, দুর্বা মাদুর পেতে রেখেছে ধরা। প্রজাপতি ডানা মেলে রং মেখে নিয়েছে, ফড়িঙেরা ছুট ছুট এখানে ওখানে। যে আমি হৃদয়মালা গেথে গেথে চলেছি, সে আমি আষাঢ় এলে শুধু কেঁদে মরেছি। যে আমি হৃদয়মালা গেথে গেথে চলেছি, সে আমি আষাঢ় এলে শুধু কেঁদে মরেছি। ঝর্ণা শুকায় জানি আগ্নেয়গিরি নেভে, উদাসীন কান্না অসীম আকাশে ওড়ে। Niloy adhar aj নীলিমা আকাশে জ্বলে, আলো নিভে গেছে পথ শঙ্কা দিকে দিকে। Niloy adhar aj নীলিমা আকাশে জ্বলে, আলো নিভে গেছে পথ শঙ্কা দিকে দিকে।